বন্ধুরা, আজকে দেখবো আমরা ফেসবুকের ফটো বা ভিডিওতে কীভাবে লাইক বাড়ায়। দেখো বন্ধুরা, আমার দেখলে ফটো দেখো, আমার ফটোগুলো কিন্তু সব রিয়েল ফেসবুকের, বিশেষ না করলে আমার প্রোফাইল ঢুকে দেখতে পারো। দেখো এগুলো ফটোতে আমার কিন্তু সব রিয়েল লাইক, কতগুলো লাইক, হাজারে হাজারে লাইক। তো হাজারে হাজারে লাইকগুলো কীভাবে বাড়াবে, তো আজকে আমি সব টিপস বলবো। যতই তুমি ফেসবুকে ফটো বা ভিডিও পোস্ট করে যাও না কেন, ফেসবুক কিন্তু ভিউ হবে না, লাইকও হবে না। তো লাইক ভিউ পাওয়ার জন্য কী করতে লাগবে? দেখো ফেসবুকে অনেক পরিশ্রম করতে লাগবে। অনেকে আছে অন্যর কমেন্টে ঢুকে এরকম এরকম বলে না যে আমাকে ভালোবাসা দাও, আমিও ভালোবাসা দেবো, আমার নতুন, আমি নতুনদের সাপোর্ট করব, এইসব অনেক ধরনের অনেক কমেন্ট করে না। তো এইসব ধরনের কমেন্টগুলো কেউ করবে না, কারণ এই ধরনের কমেন্টগুলো করলে কি ফেসবুক থেকে রেস কিন্তু কমিয়ে দেয়। ফেসবুক এরকম করলে, কমেন্টগুলো করলে খুব খারাপ পায়। ও নিরা নিজে নিজে মানে নিজে নিজে এগুলো এসব করে, তার জন্য এই ধরনের প্রোফাইল আইডিগুলো কিন্তু রেস কমিয়ে দেয়। তো ফেসবুকে যদি ফটো বা ভিডিও ভালো করতে চাও, ফেসবুকে পরিশ্রম করে যাও, এই ধরনের কমেন্টগুলো করবে না। দেখো ভাই, যখন তুমি নতুন থাকবা, নতুন থেকে উপরে উঠবা, তখন কিন্তু অনেক মানে অনেক কষ্ট করতে লাগে। আর এই কষ্টের মধ্যে তো এরকম ভুল থাকে, তাহলে কষ্ট করে মানে কষ্ট করার ফায়দাটা কী? কষ্ট এত কষ্ট করে কী লাভ বলো? দেখো ভাই, আমার কিন্তু এক লাখ পাঁচ হাজার ভালো মানে ফলোয়ার্স, পাঁচ হাজার ভালোবাসা মানুষ আছে। আমি কিন্তু এই এই ধরনের ভুল কোনোদিন করি নাই। আমি কিন্তু অনেক কষ্ট করে আজ এত উপরে উঠছি। তো এখানে গর্ব করার কিছু নাই, সবাই কষ্ট করো, একদিন তুমিও উঠতে পারবা। কষ্ট করে দাও, ফটো ভিডিও ভালো কোয়ালিটি বা ভালো ফটো ভালো ফটো ভালো ভিডিও কোয়ালিটি থাক, ভালো করে ভিডিও বানিয়ে দাও, একদিন তুমিও উঠে যাবে। যখন ফেসবুকের কাছে তোমার আইডিটা শো করবে, ভালো পছন্দ করবে, তখন ফেসবুকতে কিন্তু নিজে থেকে ভাইরাল করে দেবে। তো এই ধরনের কমেন্টগুলো কেউ করবা না। যদি আমার কথাগুলো শুনে তুমি কাজ করে যাও, একদিন অবশ্যই উপরে উঠবে, একদিন অবশ্যই সফলতা হবা। আমি কথাগুলো বলে গেলাম কারণ আমি কষ্টগুলো বুঝি। আমার কথাগুলো শুনে কাজ করো, একদিন অবশ্যই উঠবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।